আল্লাহ মুখে না হতে পারলে আল্লাহ আপনাকে জানার দিবে না দুনিয়াতে আসার আগে আমরা কোথায় ছিলাম বলেন তো আমাদের আদি পিতা কোথায় ছিল জান্নাতে ছিল জান্নাতে তিনি থাকার সময় একটা ভুল করেছেন সেই ভুলটার কারণে জান্নাত থেকে বিতাড়িত হয়েছেন সত্য কথা এটা কিন্তু আকাশে থাকতেই আল্লাহ তার গুণটা ক্ষমা করে দিয়েছেন এটাই সত্য যারা বলে দুনিয়াতে এসে তিনশো ষাট বছর এই জাতীয় কথাগুলি সত্য নয় এগুলি কোন প্রমাণ প্রমাণবিহীন কথা আকাশে থাকতেই আল্লাহ আদম আলাহমে ক্ষমা করে দিয়েছেন যারা বলে যে দুনিয়াতে আসার কারণে ক্ষমা হচ্ছিল না শেষে আল্লাহ তাহার নজিবিল্লা সন্তান বানিয়ে একজনকে পাঠিয়েছেন তারে আল্লাহ তালা মারাই মারিয়া মারানোর পরে তাকে তারপরে জগৎবাসীকে ক্ষমা করে দিয়েছেন এটা মুসলমানদের কথা না এটা খ্রিস্টানদের কথা এটা খ্রিস্টানরা বলে। মুসলিমের কথা হচ্ছে আল্লাহ তালা যখন তাকে জিজ্ঞাসা করল ইয়া আদম আদম আমি না তোমাকে নিষেধ করেছি এই গাছ থেকে খেতে আদম আল্লাহ সালাতাম কি বললেন কোনো বাড়াবাড়ি করেন নাই তিনি বলছেন একেবারে কোন বাক্য বয় স্বীকার করে নিয়েছে আমি ভুল করেছি আপনি যদি আমাকে ক্ষমা না করেন আমি কিন্তু ক্ষমা পাবো না আমি ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হয়ে যাব এর বিপরীতে একটা ভুল করেছে ইবলিস ইবলিস কি ভুল করেছে যখন বলছে নাই কি বলতেছে আর হালাক্ত হবিন তুই আপনি কিভাবে আমাকে অর্ডার দিতে পারেন ও তো মাটির তৈরি আর আমি হচ্ছে আগুনের তৈরি মাটির নিচে থাকে আগুন উপরে থাকে আল্লাহ তালা এর কারণে তিনি কি বলেছেন তিনি বলেছেন ও মিন হা এর থেকে বে জান্নাত থেকে তুই বেরিয়ে যা আইস পর্যন্ত সে তবা করে আল্লাহ কবুল করতে সে তবা করবে না আল্লাহর কাছে মাফ চাই না আল্লাহর কাছে ক্ষমা চাই তো আল্লাহ সবাইকে ক্ষমা করে দেয় কোন পাপিষ্ঠ এমন নাই যে ক্ষমা চাই আল্লাহ ক্ষমা করবে না আল্লাহ চান যত বড় কাফের হোক মুশ্রেক হোক যত বড় গুনার কাজ করুক না কেন যদি কেবল আল্লাহর কাছে বলে যে আল্লাহ আমি গুনা করেছি আমাকে ক্ষমা করে দেন আল্লাহ কিন্তু ক্ষমা করে দিবেন রসুল্লাহ বলেছেন যখন একজন মানুষ বলে আল্লাহ বলেন আমার বন্ধ জেনেছে যে আমি তার রি তাকে কেউ ক্ষমা করবে না আমি তাকে ক্ষমা করে দিলাম আল্লাহ বুঝছেন তো যখন আপনি বলেন না শেষ বৈঠকে বলেন আল্লাহ জলম তুন জুলান সরাতে শেষ বৈঠকে বলেন আল্লাহ আমি নবসরফে অনেক জুলুম করেছি অনিয়া আয় করে জুনুমাই তা আপনি কেউ গুনা ক্ষমা করবে না ফাগফিরলি মাগফিরাতাম মিন আইন্দিকা আপনার পক্ষ থেকে স্পেশাল ক্ষমা দিয়ে দেন যখন এই দোয়াটা করেন মন থেকে একটু চিন্তা করেন যে আমি কি কইতেছি শুধু পড়ার মতো পড়ে না অর্থটা বোঝার চেষ্টা করেন ফাগফিরলি মাগফিরাতাম মিন আইন্দিকা আপনার পক্ষ থেকে ক্ষমাটা আমাকে দিয়ে দিন হাদিসে আস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আমার বান্দা বলছে যে আমি ছাড়া তার কোনো ক্ষমা ক্ষমা করার কেউ নাই আমি তাকে ক্ষমা করে দিলাম আল্লাহ আপনারা যখন নামাজের মধ্যে বলি আতে শোয়ার সময় বলি

আল্লাহ ব্যতীত কেউ ক্ষমা করবে না আল্লাহর কাছে আপনাকে ফিরে যেতে হবে আদম আলাহাতের আল্লাহর কাছে করেছেন আল্লাহ সে তহবা কবুল করেছেন তাহলে দুনিয়াতে কেন বলেন দুনিয়াতে আল্লাহ তারা দুনিয়া তাকে পাঠিয়েছেন কি জন্য যে দুনিয়াতে জন্যই আমাদের কিছু আদম কিছু আদম হতে মানব জাতিকে সৃষ্টি করেছে দুনিয়ার জন্যই জান্নাতের রাখার জন্য সৃষ্টি করেন নাই জান্নাতের দুনিয়াতে কিছু কাজ করে জান্নাতকে কাজ করে যেতে হবে দাদা বলছেন কিনা ইমান আমল সালেহ নিয়ে তারপর জান্নাতে যেতে হবে জান্নাতে তো রেখেই দিতেন তাহলে দুনিয়া কারো দিয়ে আবাদ করবেন আল্লাহ দুনিয়া আবাদ করার জন্যই তো বলছেন নিজা রোলফিল আউদে খালিফা আমি জমিনের বুকে এমন একটি প্রজন্ম সৃষ্টি করব। যারা আল্লাহর বিধানকে প্রবর্তন করবে যারা আল্লাহর বিধান জানবে এবং তারা একের পর এক প্রজন্ম আসবে এবং প্রজন্মের পর প্রজন্ম চলতে থাকবে যদি আর জান্নাতের জন্য সৃষ্টি করবেন আল্লাহ তারা তাকে ক্ষমা করে দিয়ে বলছেন দুনিয়ার বুকে দিচ্ছি দিচ্ছি আমার পক্ষতে কিন্তু হেদায়ত যাবে আল্লাহর পক্ষতে কি আসবে হেদায়ত আসবে যে ব্যক্তি আমার হেদায়ত অনুসরণ করবে فَلَا خَوْفٌ عَلَيْهِ ولا هُمْ يَحْزَنُونَ كُنُوا بْهَائِنَي كُنُوا فَرِشَنِنِي